ভারতের দিল্লিতে ভারী বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে। এছাড়া পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটে টানা ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় ৩৫ জনের মৃত্যু হয়েছে। ২৪,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে ত্রিপুরায়। বৃহস্পতিবার রাতভর ভারী বৃষ্টিপাতে দিল্লির সড়কগুলো জলাবদ্ধ হয়ে পড়ে, এতে বন্যা সৃষ্টি হয়। সড়কে দেখা যায় ভয়াবহ যানজট। এদিকে গুজরাটের অনেক অঞ্চল বন্যায় তলিয়ে গেছে বলে জানিয়েছে রাজ্যের দুর্যোগ বিভাগ। নিখোঁজদের উদ্ধারে নেমেছে সামরিক, আধা সামরিক এবং বেসরকারি সংস্থাগুলো। গুজরাটের কৃষকরা বিবিসিকে জানিয়েছেন, এই বৃষ্টিতে তুলা ও বাদাম সহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা আশা করছেন ১ সেপ্টেম্বরের মধ্যে আরব সাগরে গভীর নিম্নচাপ পাকিস্তানের দিকে সরে যাবে, এতে করে ভারী বৃষ্টিপাত কমতে শুরু করবে। এদিকে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে ত্রিপুরায়, তবে এখনও আশ্রয়কেন্দ্রে ৫৩,০০০ মানুষ রয়েছে, এমনটা জানিয়েছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা।